আসসালামু আলাইকুম আপুরা, আজকেও চলে এসেছি আরও সুন্দর দুইটা শাড়ি নিয়ে। এই শাড়িগুলো হচ্ছে গিয়ে গর্জিয়াস শাড়ি, ঠিক আছে? গর্জিয়াস শাড়ি, পার্টি শাড়ি, পার্টি শাড়ি যে কোনো জায়গায় পরে চলে যেতে পারবেন, এত সুন্দর শাড়ি। এই দেখেন, এটা হচ্ছে গিয়ে আঁচলের পোর্শনটা টার্সেল করা থাকবে, হ্যাঁ টার্সেল করা থাকবে প্রাইড ভয়েলের উপরে, 100% সুতি। এটা দেখেন ফুল আঁচলে কাজ করা থাকবে এবং এই শাড়িটার যেটা বিশেষত্ব সেটা হচ্ছে আঁচল এবং নিচের পাড় দুটাতেই কিন্তু আপনারা একই সেম কাজ পেয়ে যাবেন। এই দেখেন, এটা হচ্ছে গিয়ে কুচির পোর্শনটা, আমি জাস্ট কুচির পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। এই যে দেখেন কুচির পোর্শনটা পুরোটাতেই আপনারা কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন পুরোটাতেই কাজ পাচ্ছেন, পুরোটাতেই কাজ পেয়ে যাচ্ছেন। ওকে, এই যে এটাতে টার্সেল করা থাকবে, হেভি গর্জিয়াস একটা শাড়ি। এবং আরেকটা যেটা বলবো যে আমি যদি কোনো হলুদের অনুষ্ঠানে যদি আপনারা যেতে চান, হ্যাঁ এই ধরনের একটা শাড়ি পরলে জাস্ট আনকমন একটা লুক আসবে। আপনি যদি মনে করেন যে হাতের কাজের একটা শাড়ি পরবেন, এই যে কালার কম্বিনেশনটা দেখেন, একটু এটা হচ্ছে ইয়েলো না, একটু অরেঞ্জিশ টাইপের একটা কালার, তার সাথে এই যে সুন্দর কালার কম্বিনেশনটা, হ্যাঁ এখানে আপনার পিঙ্ক আছে, গ্রিন আছে, আর একটা হচ্ছে পার্পেল, ডিপ পার্পেলটা আছে। খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আপনারা এই শাড়িটা পরে ফেলতে পারেন। এবং এটার পাড়টা খুব সুন্দর, আপনার একদম পুরো ভরা পাড় থাকবে, ঠিক আছে? মাত্র প্রাইড ভয়েলের 100% কালার গ্যারান্টি, মাত্র 1850 টাকা শাড়িগুলো পাচ্ছেন, লসের উপরে লস শাড়িগুলো, ঠিক আছে? মাত্র 1850 টাকায় শাড়িটা পেয়ে যাচ্ছেন, একজন আপুই পাবেন, এটার কোনো সেকেন্ড কপি নাই, সেকেন্ড পিস নাই, কিচ্ছু নাই, একজন আপুই পাবেন, যে আগে নক করবেন সে পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো আমার সবগুলো হচ্ছে, এগুলো আমি নিজেই 2500-2600 টাকা করে সেল করেছি। এই দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে একবারে সুন্দর রানী গোলাপি আছে না, মেজেন্টা পিঙ্ক যেটা, সে পিঙ্কের উপরে দেখেন কি সুন্দর করে কাজ করা, ছোট ছোট ফুলের কাজ করা আছে। এই দেখেন, এটা হচ্ছে কুচির পোর্শনটা, হ্যাঁ দেখেন পুরোটাতেই কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন পুরোটাতেই কিন্তু সুন্দর একদম মাল্টি কালারের সুতায় কাজ করা থাকবে, প্রাইড ভয়েল কালার 100% গ্যারান্টি, একটু রং একটু কষও উঠাতে পারবেন না, এত সুন্দর শাড়ি। এই যে দেখেন, এই যে একটু রং কষ কিচ্ছু উঠবে না, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। এই দেখেন, ওকে, কাঁথা স্টিচের কাজ থাকবে। এই যে দেখেন কুচির পোর্শনটাতে, এই যে নিচে পুরোটাতেই হচ্ছে আপনারা এই যেভাবে সুন্দর করে কাজ পেয়ে যাবেন, মাল্টি কালারের সুতায় কাজ করা, 100% কালার গ্যারান্টি। এই সুন্দর শাড়িটা কিন্তু আপনারা মাত্র কত টাকায় পাচ্ছেন? মাত্র 1850 টাকায় পাচ্ছেন। স্ক্রিনশট নেবেন, ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, যেহেতু এই প্রাইসে শাড়িগুলো পাচ্ছেন, যে আপু নেবেন আমি বলবো যে সেই লাকি, ঠিক আছে? সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।